আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা এই সাবজেক্টের মূল প্রশ্ন এবং সেই প্রশ্নের অ্যান্সারগুলো নিয়ে আজকের এই ক্লাসটি। প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমি তোমাদের গত পর্বে তোমাদের যেই প্রশ্নের যে কাজগুলো ছিল সেখানে অর্থাৎ ক এর যে কাজগুলো ছিল সেই পাঁচটি কাজের সমাধান দেখিয়ে দিয়েছি। এখন আমরা দেখব যে খ এর কাজ অর্থাৎ খ কাজটির সমাধান কি এবং সেখানে কি কি কাজ তোমাকে করতে হবে। খ কাজে মূলত তোমাকে একটি কাজ করতে হবে, সেটা হলো একটা রচনা লিখতে হবে, ঠিক আছে। এবং এই রচনাটা লেখার জন্য এখানে কতগুলো নিয়ম দেওয়া আছে, আমরা যদি একটু দলগত আলোচনাগুলো তোমরা একটু পড়ে নিবে, এটা প্রশ্ন, এটা দলগত আলোচনা, জাস্ট তোমরা একটু পড়ে নিবা। রচনার শিরোনাম দিতে হবে, রচনার কি কি থাকতে হবে এই বিষয়গুলো, এরপরে ঠিক আছে, এরপরে নিচের রচনাটি লেখার জন্য কয়েকটা নমুনা ধরন দেওয়া হলো এখানে, তুমি এখান থেকে যে কোনো একটা ট্রাই করবা, ঠিক আছে। যে কোনো একটা নিজের মতো করে তথ্যমূলক তোমার বিদ্যালয়ে যা কিছু আছে তুমি চাইবা সত্য তথ্যগুলো দেওয়ার জন্য, তাহলে তোমার শিক্ষকরা তোমাকে মার্কস বেশি দিবে, ঠিক আছে। তো এভাবে তুমি জাস্ট একটা কি করবা, 200 শব্দের মধ্যে একটি রচনা লিখতে হবে, ঠিক আছে। 2 নম্বর বলছে রচনাটি বিবৃতিমূলক, বিশ্লেষণমূলক, তথ্যমূলক এবং কল্পনা নির্ভর, এর পিছনে যুক্তি দাও, ঠিক আছে। মূলত তোমার একটা রচনা লিখতে হবে, এই রচনাকে ঘিরেই সব কিছু। তো আমি এখানে জাস্ট একটা নমুনা রচনা নিয়েছি, তোমরা এটা দেখতে পারো। তো তোমাদের বিদ্যালয় সম্পর্কে মূলত তোমরা এটা লিখবা, তোমাদের বিদ্যালয়ের বিভিন্ন সুযোগ সুবিধা সম্পর্কে তুমি তুলে ধরবা এবং অসুবিধা সম্পর্কে তুলে ধরবা এবং ভবিষ্যতে কল্পনায় কি হতে পারে তোমাদের বিদ্যালয়ের যে অগ্রযাত্রা সেই বিষয়ে তোমরা নিজের মতো করে তোমাদের বিদ্যালয়ের এটা তুলে ধরবে। তো আমি জাস্ট একটা নমুনা দিচ্ছি তোমাদের জন্য, যে আমাদের স্কুলের নাম শেখপাড়া সরকারি উচ্চ বিদ্যালয়। এই স্কুলটি ঝিনাইদহ শহর অবস্থিত। এর উত্তর দিকে ইসলামী বিশ্ববিদ্যালয় অবস্থিত এবং পশ্চিম দিকে কুষ্টিয়া ঝিনাইদহে চলাচলের জন্য বিশ্ব রোড অবস্থিত। একটি সুবৃহৎ দালানে আমাদের ক্লাস বসে থাকে। প্রধান শিক্ষকের ঘর, অফিস কক্ষ, লাইব্রেরি, বিজ্ঞানাগার এবং শিক্ষকদের বিশ্রামঘর আছে। যদিও আমাদের বিদ্যালয়ে ক্যান্টিন সুবিধা নেই। তোমাকে আমি বলছি বিশ্লেষণমূলক রচনা মানে হচ্ছে এটা তোমার বিদ্যালয়ে যা সুযোগ সুবিধা আছে তা বলবা এবং অসুবিধা তুমি জাস্ট বিশ্লেষণ করবা তোমার বিদ্যালয় সম্পর্কে, ঠিক আছে, ওকে। এবং কল্পনায় নির্ভর করবে যে তোমার প্রতিষ্ঠানটি কি ছিল, পূর্বে কি ছিল এবং বর্তমানে কি হচ্ছে এবং ভবিষ্যতে কি হবে, তোমার সেই চিন্তাধারাও তুমি এখানে ব্যক্ত করতে হবে, ঠিক আছে। এই বিষয়গুলো কিন্তু প্রশ্নে দেওয়া আছে। তো আমাদের বিদ্যালয় ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত পাঠদান আছে। এরপরে শ্রেণীতে আবার দুইটি করে শাখা আছে। আমাদের স্কুলে 600 এর অধিক ছাত্র আছে। আমাদের স্কুলে 12 জন শিক্ষক আছেন। তারা সকলেই সুশিক্ষিত ও স্নেহপরায়ণ। তারা ছাত্রদেরকে খুব ভালোবাসেন এবং যত্নের সাথে শিক্ষা দিয়ে থাকেন।
আমাদের স্কুলে একটি লাইব্রেরি আছে, লাইব্রেরিতে বিভিন্ন প্রকার পুস্তক আছে এবং সেখানে কয়েকটি দৈনিক, মাসিক ও পত্রিকা রাখা হয়। আমরা প্রতি সপ্তাহে লাইব্রেরি থেকে গল্পের বই নিয়ে থাকি এবং আমাদের একটি খেলার মাঠ আছে। মাঠটি ছুটির পর ফুটবল, হকি, ক্রিকেট বিভিন্ন ধরনের খেলা হয়। আমাদের স্কুল হতে প্রতি বছর বৃত্তি পরীক্ষা ছাত্রছাত্রীরা তাদের অধিকাংশই ভালো পাশ করে বিগত বছরগুলোতে আমাদের 2 থেকে 3 জন বৃত্তি পেয়ে আসছে। আমাদের স্কুলের পক্ষে অত্যন্ত কৃতিত্বের বিষয়, আমাদের স্কুলটি উপযুক্ত কমিটির তত্ত্বাবধানে পরিচালিত। সব দিক দিয়ে বিচার করলে এটি একটি আদর্শ বিদ্যালয় বলা চলে। তাই আমি আমার বিদ্যালয়কে খুব ভালোবাসি। আমাদের বিদ্যালয়ে আমি জাস্ট তোমার বিদ্যালয়, আমার বিদ্যালয় সম্পর্কে জাস্ট একটা নমুনা দিলাম বিশ্লেষণমূলক। তোমরা জাস্ট তোমাদের বিদ্যালয়ের অবকাঠামো দিক থেকে শুরু করে সবগুলো বিষয় কিন্তু তুমি এখানে পয়েন্ট আকারে লিখবা। এখানে যে একটা পয়েন্ট আকার লেখা হয়েছে, এখানে আরেকটা পয়েন্ট আকার লেখা হয়েছে, এরপরে এই অংশটুকু পয়েন্ট আকার লেখা হয়েছে, আবার এখানে আরেকটা অংশ পয়েন্ট আকার লেখা হয়েছে, এই অংশ পয়েন্ট আকার লেখা হয়েছে। সবগুলো বিষয় একটু পয়েন্ট আকারে যত লিখবা তত বেশি স্মার্ট হবে, ঠিক আছে? এরপরে দেখো এটা হচ্ছে তোমাদের খ কাজটির সম্পূর্ণ সমাধান, এটা ছিল তোমাদের খ কাজ। এরপর দেখো আমরা গ কাজটির সমাধান দেখব। সো পর্ব 3-এর জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকিও।